আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি আর্নিং মেথড শেয়ার করতে যাচ্ছি। সেটি হচ্ছে মনিট্যাগের মাধ্যমে কিভাবে ডিরেক্ট লিঙ্ক শেয়ার করে আপনারা আর্নিং করতে পারেন। সো আমি আমার মনিট্যাগে ঢুকে লগ ইন করে, আমার মনিট্যাগটা লগ ইন করাই আছে। আপনারা মনিট্যাগে লগ ইন করে এই থ্রি ডট বাটন থেকে ডিরেক্ট লিঙ্কে ক্লিক করবেন। ডিরেক্ট লিঙ্কে ক্লিক করার পর এখানে দেখা যায়, এখানে দেখবেন অ্যাড ডিরেক্ট লিঙ্ক, এই অ্যাড ডিরেক্ট লিঙ্কে ক্লিক করবেন। সো এই যে আমাদের ডিরেক্ট লিঙ্কটি কপি হয়ে গেল, ক্রিয়েট হয়ে গেছে। এটা আমরা কপি করব। কপি করার পর আমরা একটা ভিপিএন অ্যাড করব। তার আগে বলে রাখি, আমি কালকে Telegram Bot এর একটি ভিডিও শেয়ার করেছি, যেখান থেকে আপনারা প্রত্যেকদিন ভিডিও দেখে একশো টাকা ইনকাম করতে পারেন। এই ভিডিওটি Telegram Bot ব্যবহার করে প্রতিদিন একশো টাকা ইনকাম করুন। এটা যারা দেখে দেখেননি, লিঙ্কটি ডিসক্রিপশনে দিব, তারা দেখে আসতে পারেন। সো এখন আমরা একটা ভিপিএন অ্যাড করবো, যে কোনো কান্ট্রি আমরা দিতে পারি। আমার মেবি কানাডাতে আছে, আমি কানাডায় দেই। ভিপিএন কানেক্টেড হয়ে গেছে। তারপর আমরা ভায়া ব্রাউজার ওপেন করব। ভায়া ব্রাউজার, এখান থেকে আমরা পাঁচ থেকে দশটা লিঙ্ক ওপেন করব। আমরা যে লিঙ্কটা কপি করছি এখানে সবগুলো পেস্ট করব। প্রত্যেকবার পাঁচ থেকে দশটা, পাঁচ থেকে দশটা লিঙ্ক পেস্ট করার পর আমরা ভায়া ব্রাউজারটা ক্লিয়ার ডাটা করে নেব। ক্লিয়ার ডাটা করে আবার অন্য কান্ট্রি ভিপিএন দিয়ে আবার লিঙ্কটা এইভাবে পেস্ট করব। আমি ছয়টা লিঙ্ক নিয়েছি, ছয়টা পেস্ট করেছি। তো আমি প্রত্যেকটায় এটা not found দেখাচ্ছে, এটা not found, উপার্জন এটাতে আছে, এটা not found, এটা তো একটা আছে। এখন আমরা কি করি, এটা দেখে বাকিগুলো কাটিয়ে দেবো। এরকম মাঝে মধ্যে হতে পারে, দুইটা আছে, এটা কাটিয়ে দিলাম। তারপর আমরা ভায়া ব্রাউজারটা ভায়া ব্রাউজারটা ক্লিন করে নেব, অর্থাৎ ক্লিয়ার ডাটা ক্লিয়ার ডাটা করে নেব। আমাদের ভিপিএনটা কানেক্ট আছে আছে। আমরা আবার ভায়া ব্রাউজারে ঢুকবো, আমাদের লিঙ্কটা কপি করাই আছে। এখন আবার লিঙ্কটা পেস্ট করব, পেস্ট, হ্যাঁ এটা চলে এসেছে। তারপর আরেকটা পেস্ট। সো ভাই আপনারা এভাবে প্রত্যেকটা লিঙ্ক একটা করে প্রত্যেকবার পাঁচ থেকে ছয়টা বা দশটা লিঙ্ক এভাবে ওপেন করবেন, তারপর আবার ব্রাউজার লিঙ্ক ক্লিয়ার করবেন, এভাবে উপার্জন করতে পারবেন, এভাবে ইয়ে করতে পারবেন। আমি ভিপিএনটা ডিসকানেক্ট করে আপনাদের দেখাচ্ছি। ভিপিএনটা ডিসকানেক্ট করলাম, করার পর আমার আমার মনিটাকে ঢোকার পর এখানে যদি স্ট্যাটাসে যাই, দেখি একটু সময় লাগবে। এখানে জিরো জিরো দেখাচ্ছে, কিন্তু সময় লাগবে একটু ভাই। আমি আপনাদের দেখাই আমার টোটাল স্ট্যাটিস্টিক ক্লিয়ার করে দেয়, আমার অল যদি দেখাই তো আমার এই অবস্থা। আপনারা আশা করি আপনারা বুঝতে পারছেন।